এবছর দুদিন Saraswati Pujo. ইন্ডাস্ট্রির অনেকেই পুজোর জন্য প্রথম দিনটাই বেছেছিলেন। Tollywood এর বিখ্যাত অভিনেত্রী Aparajita Adhya অভিনয়ের পাশাপাশি নাচও শেখান। নাচের স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গেই রবিবারটা কাটালেন। ছাত্রীদের উদ্যোগেই পলাশপ্রিয়ার আরাধনা করলেন তিনি। পুজোর জোগাড় করা থেকে নিজের হাতে আলপনা দেওয়া সবকিছুই নিজের হাতে করেছিলেন। পুজোর পর খাওয়া দাওয়া এবং নাচের অনুষ্ঠানও ছিল। তারপরই এলো সুখবর। সূত্রের খবর, বর্তমানে বাণিজ্য নগরীতে যাতায়াত বেড়েছে অপরাজিতার। এর আগে তাকে মেরি পেয়ারি বিন্দু ছবিতে আয়ুষ্মান খুরানার মায়ের চরিত্রে দেখা গেছিল। আবার কি বলিউডের সিনেমায় দেখা যাবে তাকে? জানা যাচ্ছে একটি সিরিজে অভিনয় করতে পারেন তিনি, সেই মতোই কথা এগোচ্ছে, তবে এখনও চূড়ান্ত হয়নি। ওটিটি কিংবা অভিনেত্রীও এ বিষয়ে কিছুই জানাননি। বর্তমানে আতিউল ইসলামের পরিচালনায় বানসারা ছবির শুটিং করছেন তিনি। পুরুলিয়ার অনেকগুলো জায়গায় শুটিং হচ্ছে। বানসারায় অপরাজিতার সঙ্গে পুলিশ অফিসারের ভূমিকায় দেখা যাবে বনি সেনগুপ্তকে। প্রতি বছরের মতো এই বছরও ডোনা গাঙ্গুলির নাচের স্কুল দীক্ষা মঞ্জুরিতে বাগদেবীর আরাধনা হলো। 3 বছর পর সানাও ছিল ডোনা এবং সৌরভের পাশে। সাদা শাড়িতে দেখা গেল ডোনাকে। হলুদ পাঞ্জাবি পরেছিলেন সৌরভ। খাবারের মেনুতেও ছিল এলাহি আয়োজন। দুপুরে ছিল খিচুড়ি, তরকারি, চাটনি, রাতে সিঙ্গারা, কচুরি। ডায়েটের জন্য কার্বোহাইড্রেট বাদ দিয়েছেন মেনু থেকে সৌরভ, তবে এদিন খিচুড়ি খেয়েছেন। সন্ধেবেলায় থাকে নৃত্যানুষ্ঠান। পুজোর দিন দীক্ষা মঞ্জুরিতে হাতে খড়িও হয় বাচ্চাদের। তবে Saraswati Pujo বাঙালির ভ্যালেন্টাইন্স ডে হলেও সৌরভ ডোনার পুজো উপলক্ষে কোনো প্রেমের স্মৃতিই নেই। ডোনার কাছে ভালোবাসা থাকলে রোজই প্রেম দিবস।